মুতৌষস মধুমৎ পার্থিব রজ মধু দৌরস্তু ন মাতা মধুমান্ন বনস্পতি মধুর্মা অস্তু সূর্য মাধিগাব ভবন্তু ন নম মধু নম মধু নম মধু নম অক্ষণ্ণমি মদন্ত ঝবপ্রিয়া অধুশত অস্তশত সভানব বিপ্রা নবিষ্টয় মতি পূজা ইন্দ্রতে হরি। ওইটা আবার ধরো। নম বিষ্ণুর্নম ঔদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থ কাশ্যপ গোত্র সায়ন সর্দার মহোদয় কাশ্যপ গোত্রায়া এই নমোদ্গল্ল গোত্রায়া রেতায়া মাম্পি মণ্ডল দেব্যা এত সোপকরণ সতিলদক সপ্তম নারী পূরকম সতিল গঙ্গদক সপ্তম পূরকম পিণ্ডম গয়া গঙ্গা গদাধর হরি। এটি জল দাও। পিণ্ডায় অবনিক্ষ। আবার একটা নদিনে তো নটা, বুঝলে? ব্যাখ্যা আছে, পরে বলে দেবো। নম মধুবাতা রীতায়তি মধুখরন্তি সিন্ধব মার্ধিন্য সন্তোষধি মধুনক্ত উতৌষস মধুমৎ পার্থিব রজ মধু দৌরস্তু ন মাতা মধুমান্ন বনস্পতি মধুর্মা অস্তু সূর্য মাধিগাব ভবন্তু নম মধু নম মধু নম মধু নম অক্ষণ্ণমি মদন্ত ভবপ্রিয়া অধুশত অষ্টশত সভানব বিপ্রা নবিষ্টয় মতি ওজা ইন্দ্রতে হরি। নম বিষ্ণুর্নম ঔদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থ কাশ্যপগোত্র সায়ন সর্দার মহোদয় মৌদ্গল্য গোত্রায়া ত্রেতায়া মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা এত সোপকরণ সতিলদক অষ্টম পূরকম দন্ত রোম পূরকম সতিল গঙ্গদক অষ্টম পূরকম পিণ্ডম গয়া গঙ্গা গদাধর হরি। জল পিণ্ডায় অবনিক্ষ। আবার নম মধুবাতা রীতায়তি মধু খরন্তি সিন্ধব মার্ভিন্ন সন্ত সধি মধু নক্ত উতৌষস মধুমৎ পার্থিব রজ মধু দৌরস্তু ন মাতা মধুমান্নং বনস্পতি মধুর্মাং অস্তু সূর্য মাধিগাব ভবন্তু ন নবমধু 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 নম অক্ষণ্ণমি মদন্ত জবপ্রিয়া অধূশত অষ্টশত সভানব বিপ্রা নবিষ্টয় মতি ওজা ইন্দ্রতে হরি। নম বিষ্ণুর নম ওদ্য পৌষমাসি শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থ কাশ্যপগোত্র সায়ন সর্দার মহোদয় মৌদ্গল্য গোত্রায় প্রেতায় মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা এত সোপকরণ সতিলদক নবমম বীর্যম পূরকম সতিল গঙ্গদক নবমম পূরকম পিণ্ডম গয়া গঙ্গা গদাধর হরি। পাশে ফেলুন। হ্যাঁ, ব্যাস, এটি জল দাও। পিণ্ডায় অবনে নিক্ষ। হাত থেকে ধুয়ে ফেলো, একটু হাত দিয়ে এই চালগুলো গুটিয়ে না, গুটিয়ে না, হ্যাঁ, নিয়ে এবার কেটে কেটে ফেলে। 45টা আছে, 55টা আছে,
55, 10 তারিখে।
10 তারিখে 45টা আছে তো?
45টা আছে।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
আর 10 তারিখে ঘাটের জন্য হবে।
না না,
10 তারিখে ঘাটের জন্য হবে।
হ্যাঁ তোমাদের হ্যাঁ ঠিক আছে।
এটা 45টা গণা আছে।
বুঝলে, দু চার পড়ে থাক না, অসুবিধা নেই। হ্যাঁ, এবার কেটে কেটে পিণ্ডান্তে পিণ্ড হচ্ছে, হ্যাঁ, পিণ্ডান্তে পিণ্ড শেষ পিণ্ড বিকিরয়ে পিণ্ডান্তে পিণ্ড শেষ পিণ্ড বিকিরয়।
এই উপরে
বিকিরণ মানে বিকিরণ হয়, ছড়ানো হয়। হ্যাঁ, ব্যাস, হাত দিয়ে ফেলো। আচ্ছা, খুঁড়িগুলো বসিয়ে দাও, 45টা খুঁড়ি পর বসিয়ে দাও। বেদিগুলো বসিয়ে দাও, বেদিগুলো বসিয়ে দাও। গণা আছে সব 45টা, বসিয়ে দাও।
বসে
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দাও।
তুমি শুধু বসে যাও।
হ্যাঁ, বসিয়ে দাও। হ্যাঁ,
লাইন ধরে বসে যাও।
হ্যাঁ, পাশে আর দাও, এই পারে দাও, এই পারে দাও।
চারধারে দেবো না।
আরো এই খুঁড়ি হয়েছে, ভালো হয়েছে।
সাইজে ঠিক আছে। বড্ড বড় বড় খুঁড়ি।
না তো মাটি বানিয়ে বলে দিচ্ছি, মাটি বানাতে পারো বা তৈরি করতে পারো।
মাটি করে নিলে হতো।
না, আমি বলে দিয়েছিলাম, আর মাটি তৈরি করো বলে বলিনি না, আর কিনা।
অনেকে টিপ দিয়ে করে বসে করে নেয়।
মাটি ভালো নয়, মাটি সব কাঁকুড়ে মাটি সব।
ওপার দিয়ে আরেকটা, তবে এদিকে আরেকটা করে দাও, এদিকে দাও, বাবা, হ্যাঁ।
এবারে সামনে সামনে মাথার দিকে।
দাও ওদিকে দাও।
ওই পাশ দিকে, ওই পাশ দিকে যাও।
ঘাটে থেকে ঘাটে ওই গলা কাঁচা বেঁধেছে কে?
মামা।
দাদু মানে দাদু দাদু
হ্যাঁ,
আমার মামা।
তোমার মামা? ওদের বাড়ি কাপড় পরে উঠবে।
হ্যাঁ
ঘাটে মামার বাড়ি, মামার বাড়ি বলেছে
হ্যাঁ, ওখান থেকে পাঠাবে।
পাঠাবে?
ওখানকার কাপড় পরে উঠবে না, মামা বেঁধেছে, মামার বাড়ির কাপড় পরে উঠবে।
মামা গলা কাচবে, ওরা পড়বে, পরে কাজ করবে। মামা বেঁধে দিয়েছে।
মামার বাড়ির এটা পরে উঠবে।
হ্যাঁ, ওরা পড়বে। ওরা কি দেয়, কাপড় দেবে ইন্দুবালা।
হ্যাঁ, ওরা কাপড় দেবে, প্লাস আবার জামা প্যান্টও দেবে।
আচ্ছা আচ্ছা, এ ধরো উজ্জ একটু জল দাও।
এখানে
হ্যাঁ, ওই খুঁড়ি করে অল্প করে 50 নীল ক্ষীর পাত্রে ভৌ দাও।
50 নীল পাত্র
এবারে এটুকু দুধ, একটু দুধ লাগবে কিন্তু। হ্যাঁ, বলো নম এখন দেখুন বিষ্ণুর নম অদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থ কাশ্যপগোত্র শয়ন সদ্যা মহোদয় মৌদ্গল্য গোত্রায়া ত্রেতায়া মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা পঞ্চ চত্বাসং নীলক্ষীর পাত্রে ভৌ নম।
বিষ্ণু পৌষ মাসে শুক্লপক্ষে পৌর্ণমাস্যায়াং কাশ্যপগোত্র সায়ন সর্দার মহোদয় মধুগল্য গোত্রায় ত্রেতায়া মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা চত্বাসং নীরক্ষী পাত্র
একটু করে দুধ দাও।
সবটা দিয়ে
হ্যাঁ, সবগুলো একটু লাগবে কিন্তু, ওই খুঁড়ি দিতে হবে। হ্যাঁ, দাও, একটু করে দাও।
ঘাটে ঘাটে দিতে হবে।
অল্প অল্প করে দাও।
পূজ্য বহন্তি ঘৃত পলাল পরিশ্রিত মাতৃ পূজ্য বহন্তি ঘৃত পলাল পরিশ্রিত মাতৃ পূজ্য বহন্তি ঘৃত পলাল
বহন্তি কৃত পরিচ্ছেদ ফল পরিশ্রিত
হ্যাঁ, ঘাটের দিকে দুধ দিতে হবে।
পরিশ্রিত পড়েছে, ঠিক আছে। মাতৃ পূজ্য বহন্তি ঘৃত পলাল পরিশ্রিত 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 মাতৃ।
ঘাটের দিনে খাদ্য দিনে বৃহস্পতিবার শুক্রবার দিন হ্যাঁ, ঘাটের দিনে লাগবে তো, ঘাটের দিনে বৃহস্পতিবার ঘাটে লাগবে, আর খাদ্য দিনেও লাগবে। হ্যাঁ, আর কলা লাগবে, খেজুর লাগবে, খেজুর লাগবে, এই বাজার সব আছে। হ্যাঁ, কলা, দুধ, দই, আর কিছু না, আরও আছে। আর খাদ্যের দিনে সব মাছ লাগে, 7 দিন
ঠিক আছে, প্রত্যেকটা দেখা হয়েছে তো?
হ্যাঁ
খাদ্য দিনে শুক্রবার 7 দিন একটা মাছ
এটা একটু দেখা দাও, দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, দাও, দেখা প্রত্যেকটা পড়েছে, দেখো হয়েছে তো?
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা পরে নেবো না বাবু, দেখ তো।
কোনটাই তো পড়েছে।
না, এই কোনায়টায়।
দাও একটু দাও।
দিয়ে দাও।
এই কোনায়, কোনাইতে নেই, এই কোনায় পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওইটা পড়েছিল।
পড়েছে।
এটা ধরো
ওখানে গিয়ে
পূর্ণাতন্তু ময়বাস প্রথমম পূরকম, এটা পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু পূর্ণাতন্তু ময়বাস দ্বিতীয় পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস তৃতীয় পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস চতুর্থ পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস পঞ্চম পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস ষষ্ঠ পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস সপ্তম পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস অষ্টম পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস নবমম পূরকম পিণ্ডায় নমঃ। পূর্ণাতন্তু ময়বাস পিণ্ডায় নমঃ। নম ফলতাম্বুলং, এটা পিণ্ডায় নমঃ। নম ফলতাম্বুলং, এখানে প্রথম পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং দ্বিতীয় পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং তৃতীয় পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং চতুর্থ পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং পঞ্চম পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং ষষ্ঠ পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং সপ্তম পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং অষ্টম পূরকম পিণ্ডায় নমঃ। ফলতাম্বুলং নবম পূরকম পিণ্ডেভ্যো নমঃ। হয়েছে? প্রত্যেক পিণ্ড ফলেছে তো? আচ্ছা, অমন্ত্রক এইটা এমন দিয়ে দাও, এখান দিয়ে দাও, এমনি দিয়ে দাও, ব্যাস। দেবো। নম গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্য পুষ্টাং পরিশিনী ঈশ্বরী সর্বভূতানাং তামিহ অভবয় শ্রিয়ম এষদ গন্ধ নবমম পূরকম পিণ্ডেভ্যো নমঃ। নম পুষ্পং মনোহরম দেবং সুগন্ধি দেব নির্মিতং ময়া নিবেদিতং পুষ্পং মাতুলানি মাতৃকাৈ নমো। নম এতে গন্ধপুষ্পে নবমম পূরকম পিণ্ডেভ্যো নমঃ। নম সূত্রেণ গঠিতং পুষ্পং শ্বেত পুষ্পং সমন্বিতং ময়া নিবেদিতং পুষ্পমাল্যং মাতুলানি মাতৃকা বৈ নমো নমঃ। এখান থেকে তিনজন। আমাদের শেষ হয়ে গেছে, আজ চালিয়ে দেবে, দিয়ে দিই।
নেব আছে, ঠিক আছে। নম বনস্পতি রসতীব্র গন্ধাঢ্য সুমনোহর আগ্রেয় সর্ব দেবানাং ধূপহং প্রতিগৃহ্যতাং এষতি সুগন্ধি ধূপং নবমং পূরকম পিণ্ডেভ্যো নমঃ।
নম বনস্পতি রসদিব্য গন্ধব্য সুমনোহর আগ্রেয় সর্ব দেবানাং ধূপহ প্রতিগৃহ্যः এষতে সুগন্ধি ধূপং নবমম পূরকম পিণ্ডেভ্য
মহিমার উদ্দেশ্যে প্রণাম করে এখানে যেতে দাও, যেতে দাও। হ্যাঁ, এই তো। নম সুপ্রকাশ মহাদীপ সর্বত্র তিমিরাপহ সবাহ্য অভ্যন্তর জ্যোতি দীপং প্রতিগৃহ্যতাং এষদ দীপং নবমং পূরকম পিণ্ডেভ্যো
নম সুপ্রকাশ মহাদীপ সর্বত্র ত্রিমিধাপহ সবাহ্য অভ্যন্তর জ্যোতি দীপং প্রতিগৃহ্যতাং এষদ দীপং নবমম পূরকম পিণ্ডেভ্য।
করো। বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমো বর্ষাভর্ষ শরৎসন্ধ্যা হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরে ভস্র দিবসেভ্য নমো নমো বসন্তাদি ষড় ঋতুভ্য নমো নমো।
বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমঃ বর্ষা শরদিত হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরে বর্ষ দিবসভ্য নমো নমঃ বসন্তায় ষড় ঋতুভ্য নমো নমঃ।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতুলানি মা সীতা নমো।
জন্মভূমিশ্চ সর্বাদোষী গরীয়সী মাতুলানি সীতায়
আচ্ছা, এবারে এই পাল্লা দুটো
পাল্লা দুটো পুকুরে দিয়েছে।
দুটো আছে।
আছে,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে, চলো ওখানে চলো। কালকে থেকে একটু ওই এক গ্লাস ওই কাপ নিয়ে যাবে, ছোটো ছোটো ওই ইয়ে ওই 4 কাপ, আর একটু করে কলা পাতা দিয়ে একটু করে চাল, একটু মিষ্টি দেবে, আর পারো একটু দুধ দেবে, জল দেবে, যদি সময় দুধ পেয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
কদিন ঘাটের আগের দিন পর্যন্ত, আজকে 9 দিন তো, 11 দিন দিল, 12 দিনও হয়ে যাবে।
আচ্ছা। একটু করে করে ওখানে দুধ আর একটা এখানে জল।
আর একটা জল,
আর এখানটা আচ্ছা।
আর চাল আর মিষ্টি এই দিয়ে দিতে, আর একটু ধূপ টুপ জ্বালিয়ে দেবে সন্ধ্যে পরে।
বেঁধে দেবে, বেশি পোশাক করে ফেলতে হবে।
আর প্রতিদিন সন্ধ্যেবেলা করে কি একটা প্রদীপ দিয়ে যাবো?
হ্যাঁ, এই প্রদীপ হবে, অন্য প্রদীপ না,
আচ্ছা।
এই প্রদীপটা থাকবে, এই প্রদীপগুলো ফেলে দেবে, এই প্রদীপটা থাকবে,
প্রদীপ থাকবে তো, প্রদীপ এই সাইডে আমি রেখে দিচ্ছি
ওই প্রদীপে
এটা ঘাটের দিনে লাগবে,
না।
প্রতিদিন সন্ধ্যে দিয়ে যাও?
চলো
ঘাটের দিনে প্রদীপ আলাদা, এই প্রদীপটা থাকবে,
এটা ধরো একে বলো।
এসব তো ফেলে দিতে হবে জলের ঘাটে।
বিষ্ণুর নম অদ্য, হ্যাঁ মন্ত্র আছে, বিষ্ণুর নম অদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়াং তীর্থ কাশ্যপগোত্র সায়ন সদ্যা মহোদয় মৌদ্গল্য গোত্রায়া প্রেতায়া মাতুলানি পম্পা নাকি, হ্যাঁ
ঘরের নাম বলো। বিষ্ণুর নম ঔদ্ধ পৌষ মাসে শুক্লে পক্ষে ওম নমস্কার তীর্থ কাশ্যপগোত্র সায়ন সর্দার মহোদয় মধুগল্য গোত্রায় প্রেতায় মাতুলানি মাম্পি মণ্ডল মাম্পি মণ্ডল
মাম্পি।
মাম্পি মণ্ডল দেব্যা স্নানার্থে নীরায়ণ।
মাম্পি মণ্ডল দেবপ্রিয়া স্থানার্থে নিরায়ণ।
একটা খুঁড়ি জল, জল ভরে দাও।
বেশ,
খোকা ওখানে দেখতে তো লঞ্চ চলে
আর একটা দুধ দাও, দুধ নিচে আছে। পানার্থে ক্ষীরায় নমঃ, দুধ দাও,
ওটা গুলিয়ে সব দিয়ে দিবি, কিছু নিয়ে যাবি
ওই ব্যাগটা ধরে রেখে দেবো তো।
সব দিয়ে দাও, যা আছে সব দিয়ে দিচ্ছ। বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে। হাত জোড় কর। নম শ্মশান অনল দগ্ধসী
শ্মশান অনল দগ্ধ
হ্যাঁ
পরিতপ্তসী
পরিতপ্ত
হ্যাঁ চলে যাচ্ছি। হ্যাঁ,
বান্ধবৈ
বান্ধব
এবারে
ইদং নীর
ইদং
ঘাটে
ইদং ক্ষীর
ইদং
কলকাতার বেড়াতে হবে,
স্নাত্তা পিত্তা
স্নাত
সেটা কী
ইদং
ইদং
দিয়ে না দেবে
জীব
জীব
সেটা বলে দাও।
আকাশস্থ
আমার তো
আকাশস্থ
নিরালম্ব
কলকাতায় আনতে হবে,
নিরালম্ব
হ্যাঁ,
বায়ুভূত
বায়ুভূত
ঘাটে কলকাতার ব্যাগ দিতে হবে লাগবে।
নিরাশ্রয় নিরং স্নাত্তা ক্ষীরং
নিরংশয়
ক টাকা কি লাগবে?
পিত্তা
আমি তো থাকবো এখানে।
ক টাকা কি লাগবে ওদের?
স্নাত্তা পিত্তা সুখী ভব।
সখী।
হে মাতুলানি, আমি জল দিলাম, এই জলে আপনি স্নান করে এই ক্ষীর দিলাম,
ঘাটে তো আমাকে 1000 টাকা দিতে হবে কলকাতায়।
1000 টাকা দিতে হবে?
এই দুধ আপনি পান করুন।
1000 টাকা দিতে হবে?
আপনি পান করে আপনি প্রণাম করে
হ্যাঁ, বেশি আমি তো বেশি বলিনি মানে।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতায় ঘাটে বাজে বা ছাড়তে পারে দুদিন তো।
মাতুলানির উদ্দেশ্যে প্রণাম করে চলে যান। আচ্ছা ঠিক।
দুদিন মিলিয়ে 1000 টাকা তো?
হ্যাঁ, আমি তোমার বেশি বলিনি মা, আমার বেশি বলি আমাকে দুদিনে কথা বলে আমি দুদিনে 1000 টাকা বলি, খারাপ বলি না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি আর বেশি বলতে পারি, আমি তো 1500 টাকা বলতে পারতাম। হ্যাঁ, আমি
না না, ঠিক আছে।
হরিনামটা আমি করবো হরে কৃষ্ণ
হাজার, আর তুমি যদি বাইরে পাও কমে খেয়ে পারবে না তুমি।
না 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 না,
আচ্ছা, এটা রাখো, বসো বসো,
আমি নিজেদের বলে ওই জন্য 1000 টাকা বললাম কলকাতায়।
ঠিক।
আর আমার এই জোগাড়ের জন্যে তুমি কী দেবে?
ঠিক আছে। প্রণাম করো মাটি মাথায়। নম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতৃদেবী শুভ চরণায় নমো নমঃ।
হ্যাঁ, আমি তো আজকে জোগাড় করতে, কালকে জোগাড় করবো, এই শুক্র দিনে জোগাড় করবো, আবার নবগের সঙ্গে সব জোগাড় গাছ সব কলা পেটে ফেটে সব আনতে হবে, ঘাটে আনতে হবে, ফের ছাদে আনতে হবে, আবার নবগের
এইটা ধরো আবার। নম বিষ্ণন্ন অদ্য
তোমার ক টাকা দিতে হবে?
ওখানে 800 টাকা দেবে।
পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায়
500 টাকা নিও কাকু।
500 টাকা হয় না আমার, কী করে আমি এই 3 দিন খাটতেছি, এই 3 দিন আমার খাটতে হবে।
তীর্থ কাশ্যপগোত্র সায়ন শ্রদ্ধা মহোদয় মৌদ্গল্য গোত্রায়া প্রেতায়া মাতুলানি
আমি খারাপ বলে মা, আমি তোমার খারাপ বলি, আমি তুমি গরিব মানুষ বলে আমি আরও বেশি বলছি, আমার বাড়ি গেলে
আচ্ছা, 800, 600, 500।
মাম্পি মণ্ডল দেব্যা নবমম পুরকম পিণ্ডদান
অনেক টাকা পাই, আমি তাও বলিনি, আমি 800 টাকা কমের উপর বলিনি।
কাকু 800 টাকা বলতো।
বাসরি নানাদিশীয়
কাকু এই 3 দিন 4 দিন
হ্যাঁ, এই 3 দিন
বায়সেভ্য
জোগাড় করে
3 দিন খাটবো।
এষ বলি নম। এটা ফুল এখানে দাও।
হ্যাঁ, এবার নবগ্রহ সব জোগাড় করতে হবে, বেলপাতা বাড়তে হয়, নবগ্রহ জোগাড় করতে হবে, দুই কাঠি আনতে হবে, সব কিছু করতে হবে।
হাত জোড় করো। নম কাকত্তং যৌম দূতোষী গৃহান বলি উত্তম যমলোকং গতং প্রেত
আমি 800 টাকা বলি, আর 1500 টাকা আমি বলিনি। কলকাতায় 1000 টাকা
কলকাতায় 1000 টাকা আর
তমস্যায়তি মহসি কাকায় কাক পুরুষায় বায়সায় মহাত্মনে অত্রপিণ্ডং প্রযচ্ছামি প্রেত কীর্তি হেতবে।
1000 টাকা সব তোমার খুব খরচাটা দিতে হবে। আমি গরিব মানুষ বলে সত্যি কথা আমি তোমার খুব কমে দিই, আমি সেটা তোমার কেউ কমে করে দেবে না। তুমি যদি বাইরে কলকাতায় পাও, হ্যাঁ
না না, আমার আর বাইরে জোগাড় করার দরকার নেই।
তোমরা তো তোমার চেয়ে বড় নাকি?
পাও, তাহলে তুমি নিয়ে আসবে। আমি অত বেশি বলতে
তোমার দিদি
হ্যাঁ, আমি
দাও না, আমার দুদিন কলকাতার বাইরে হবে
তাহলে প্রণাম করো, প্রণাম করো মাটি।
হ্যাঁ, প্রণাম কর নয়ন, প্রণাম
দাদা।
নম জননী
কর।
আমি আসি। হ্যাঁ,
জন্ম ভূমিশ্চ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বেশি একদম শুধু আমার ঘাটের দিনে আসতে হবে, কলকাতা বেড়াতে হবে, ফের ছাদের দিনে কলকাতা বেড়াতে হবে, আবার সব জোগাড় সব আমার দিতে হবে।
স্বর্গাদপি গরীয়সী আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং ভক্তিমন্ত্র ন
ঠিক আছে।
আমাকে বলতে পারতাম আমার আর 1000 টাকা দিতে হবে, তাও বলিনি মা, তুমি গরিব মানুষ বলে আমি খুব কমের উপর বলি,
জানামি ক্ষমস্ব মাতুলানি। মাতুলানি।
আচ্ছা,
যেন তোমার কেউ করবে না।
আচ্ছা, এবার ধরো পিণ্ডং, এবার পিণ্ডং গয়াং গচ্ছ, পিণ্ডং গঙ্গায় গচ্ছ।
আমি আসি। হ্যাঁ,
আবার হরিদিকে দক্ষিণা করো।
ওপরে গিয়ে ভালো করে প্রণাম করে নাও।
বলো নম এতস্মৈ কাঞ্চন মূল্যায়ন এতস্মৈ কাঞ্চন
কাঞ্চন মূল্যায়ন কাঞ্চন
প্রণাম করো।
মূল্যায়ন দেবায় অধিপতয়ে বিষ্ণবে নম সম্প্রদানায় ব্রাহ্মণায় নম।
মূল্যায়ন দেবায় অধিপতয়ে বিষ্ণবে সম্প্রদানায় ব্রাহ্মণায় বিষ্ণু পৌষ মাসে শুক্লেই পক্ষে পৌর্ণমাস্যায় তীর্থ কাশ্যপগোত্র সায়ন সর্দার মহোদয় মধুগল্য গোত্রায় ত্রেতায় মাতলানি মাম মণ্ডল দেব্যা নবমম পূরকম পিণ্ডদান কর্মণ নীরক্ষীর দান কর্মণ বায়স অন্ন দান কর্মণ সঙ্গতাভ্যং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং হরিতফলং অর্চিতং বিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় সম্প্রদানি।
বিষ্ণন্ন পদ্য পৌষ মাসে শুক্লে পক্ষে পৌর্ণমাস্যায় তীর্থ কাশ্যপগোত্র শয়ন শ্রদ্ধা মহোদয় মৌদ্গল্য গোত্রায়া প্রেতায়া মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা নবমম পূরকম পিণ্ডদান কর্মণ নীরক্ষীর দান কর্মণ বায়স অন্ন দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং হরিতকি ফলং অর্চিতং বিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়ং সম্প্রদদানি। ওম স্বস্তি। হাতে কি এটা তুলে ফেলো, তুলে ফেলো,
দুটো হাতে
রাখো, বাঁ হাতে ডান হাতে, হাতে নম, ডান হাতে জল থাকবে। নম বিষ্ণু নম অদ্য কাশ্যপ গোত্র সায়ন সদ্যা মহোদয় কাশ্যপ গোত্রায়া ত্রেতায়া মাতুলানি মাম্পি মণ্ডল দেব্যা নবমম পূরকম পিণ্ডদান কর্মণ নীরখিল দান কর্মণ বায়সন্ন দান কর্মণ যদ্বৈগুণ্য জাতং তদ্দোষ উপশমন শ্রীহরি শরণ্যমহং করিষ্যে।
বিষ্ণু ঔদ্ধ কাশ্যপ গোত্র সায়ন মহোদয় কাশ্যপ গোত্রায় ত্রেতায় মাতলানি মাধুনন মণ্ডল দেব্যা নবম পূরকম পিণ্ডদান কর্মণ নীরক্ষীর দান কর্মণ বায়সন্ন দান কর্মণ যদ্বৈগুণ্য জাতং তদ্দোষ উপশম শ্রীহরি শরণ্যমহ করিষ্যে।
নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি।
নমস্তে হরি নমস্তে হরি নমস্তে হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এষ কর্মফল শ্রীকৃষ্ণায় চরণায় অর্পণং।
এষ কর্মফল শ্রীকৃষ্ণায় চরণায় অর্পণং।
কপালে স্পর্শ করে জলটা মাটি তুলে দিয়ে প্রণাম করো।
মাটি
হ্যাঁ, মাটি ফেলো, প্রণাম করো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর।
পাপহং পাপং কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরে।
পিণ্ড আগে ফুলটা তুলে নাও।
এই মালাটা
হ্যাঁ, মালাটাকে না, এর মধ্যে পিণ্ড সব যাবে না, এর মধ্যে দাও। এর মধ্যে দাও মালা, পিণ্ড তো লাগে।
কিরম
এইভাবে রাখ।
হ্যাঁ হ্যাঁ, না, এর মধ্যে দু হাতে তোলো, দু হাতে তোলো, এক এক করে তোলো, তোলো।
ভাবে তুলবে?
এর মধ্যে ধরবে না দোষটা। আচ্ছা, দক্ষিণা একটু দিতে হয় কাজে,
আমি যাচ্ছি।
আচ্ছা, এই প্রদীপটা জ্বলবে, হ্যাঁ, এটা জ্বলবে,
আচ্ছা, সন্ধ্যাবেলা কি করতে হবে তাহলে কদিন?
একটু সন্ধে দিতে হবে। আর চান টান করে যে চাল জল দিয়ে যায়, চাল জল একটা গ্লাসে ওই ছোটো কাপ নিবে, এক কাপ জল, একটু কলা পাতা ছেড়ে একটু মিষ্টি দেবে।
সন্ধ্যে দেবো, তাই তো?
কেসেগুলো কিন্তু ডাঙায় পড়বে গো। কেসে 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 করে এসে এখানে এটা তুলে না। ও কেসে কেসেগুলো, এই কেসেগুলো না,
নুনু আমার কাছে শোনো একটা কথা বলি।
এই ফুলগুলো তুলে না।
আমি নিয়ে আসছি,
দাঁড়া, তুই ওখানে বস, ওখানে
এই ফুলগুলো।
হ্যাঁ, চালগুলো তুলে নাও, চালগুলো তোলো।
বস, তোর লাগতে পারবে। বস।
আচ্ছা, এগুলো
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যাগে তিনি 200 টাকা আছে, ছুটে গিয়ে নিয়ে আসবো আমার আগে, ছুটে।
কেসেগুলো ধরে এখানে দাও।
কেশগুলো তোলো।
এগুলো সবগুলো?
হ্যাঁ, কেশগুলো ডাঙায় পড়বে, বুঝলেন? এ রাখো ফুলগুলো ওই কেশটা তোলো, ফুলগুলো, হ্যাঁ ফুলগুলো কেন, কেশগুলো কেন, ওই ফুলগুলো তোলো, পানটা তুলে নাও।
আর ওই বেদিটা গোবর দিতে হবে তো প্রতিদিন?
এই এটা আজকে থাকে থাকবে, আর পরে ফেলে দেবে, বুঝলে? কালকে ফেলে দেবে, আজকে থাক, কাজ হলো ভালো করে।
আজকে রেখে কালকে। আচ্ছা,
দু হাতে ধরো, এটা নিয়ে জলে দিয়ে এসো দিকে, দু হাতে ধরো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হরে কৃষ্ণ
হ্যাঁ, কৃষ্ণ কলাপাতা বাইরে ফেলবে, ওটা তিনটে করে জলে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জলে দিয়ে দাও,
জলে নামো বাবা আস্তে আস্তে,
কলাপাতা ধুয়ে আর ওরকম দিয়ে দাও, বাইরে ফেলবে।
ধুয়ে বাইরে দিয়ে দেবো।
হ্যাঁ, এইটা এটা ধুয়ে নাও, ধুয়ে বাইরে ফেলে দাও।
ধুয়ে উপর দিকে কলা পাতাটা ফেলো।
জানো, একটু গুঁড়িয়ে আর একটু গুঁড়িয়ে আর বাইরে ফেলে দাও, বাইরে ফেলো, গুঁড়িয়ে বাইরে ফেলো।
আমার ব্যাগে ওই তো
আচ্ছা, একটু গুঁড়িয়ে ও জলে ফেলবে না, বাইরে বাইরে
এক টাকা নিয়ে আসো, দেখ আমার ব্যাগ আছে কি খুঁজবি, দেখে এসে যা।
না না, ব্যাস। এখানে এসো, একটু জল নাও তো, একটু হাত
হ্যাঁ যা।
মালটা
গোবর এ করো, একটু গঙ্গা জল, ওই জলটা ফেলে দাও, দিয়ে একটু জল আনো, ওই জলটা ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ, দিয়ে জল আনো, দিয়ে ধুয়ে জল আনো।
জলে ফেলে দেবো।
এগুলো বাড়ি নিয়ে চলে যাবে।
ওই তুলসী পাতাগুলো রেখে দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, তুলসী দশ রাত আগে
আর ওই খুলিগুলো?
ওই কুলোগুলো কালকে ফেলে দেবে, আজকে ফেলতে যা ফেলো না, কালকে ফেলে দেবে।
আচ্ছা,
এটা হাত মাঝে রাখা না,
এই আজকে থাকলে যদি কুকুর টুকুরি চাটে,
এই কি কোথায়
তাহলে ফেলে দিতে পারো, অসুবিধা নেই।
এনে না ওইগুলো ফেলে দে খুলিগুলো,
দিয়ে দেবো, তাহলে খুলিগুলো ফেলে দাও।
থাকবে না পরে।
না কুকুরই খাবে না।
এখান থেকে ফেলে দেবো?
100 একত্রে গামলায় তোলো,
এখন খায় খাবে আর কি, আর দেওয়া অসুবিধা নেই।
খেলে অসুবিধা নেই তো?
না না, এটা হাত মাঝে দেওয়া হচ্ছে মেন ওইটা তো। এটা আজকে ফেলতে পারো, অসুবিধা নেই।
আর ওসব পছন্দ করতো না তো, কুকুর টুকুর একদম পছন্দ করতো।
ও তাহলে ফেলো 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 ফেলো
ফেলে দে।
না, ফেলো।
না, ওই যাবে।
এই গামলায় করে সব তুলে নেবে, নিয়ে ফেলবে কি?
হ্যাঁ হ্যাঁ,
গামলায় করে তুলে নাও।
না গামলা করে তুলো, সব তুলে ফেলে দিয়েছি।
দেবে, আচ্ছা দেবে কেন?
10টা পাইটে।
মিথ্যা কথা, ইয়ে ইয়ে পাল্টেছে, ইয়ে মিথ্যা কথা বলে রে।
কাজের সময় এই নাটক করবি না।
ফেলে দিয়েছে কেন?
তোমার উত্তরীয়টা এপারে হবে কি? কাজের সময় ঠিক আছে, কিন্তু কাজের পরে এদিকে আমি বলে দিচ্ছি, কাজের সময় ঠিক আছে। হ্যাঁ, কুকুর মুখ দেবে।